হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুশ শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়্যুল মতিন আল ওয়ালিয়্যুল হামিদুল মুহসি আল মুবদি আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালুল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়্যুল মুগনি আল মানি আন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসির রশিদুস সবুর আল্লাযী রব্বি ওয়া রব্বুকা ওয়া রব্বু বিনতাকি ওয়া রব্বাল আলামিন। ফেরাউন শোন শোন, সে আমার রব, সে তোর মেয়ের রব, সে তোর রব, সে কুল কায়নাতের রব। ফেরাউনের ঘরে এক মহিলা কাজ করত, ফেরাউনের ঘরে কাজ করে, ওই মহিলা ফেরাউনের ঘরে কাজ করার পরেও ওই মহিলার দিলের মধ্যে ঈমান ছিল, ঈমানের দীপ্ততা ছিল। ওই মহিলার দিলের মধ্যে আল্লাহর উপর ভরসা ছিল, আল্লাহর প্রতি ভালোবাসা ছিল। ওই মহিলা ঈমান আনায়ন করলো, চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে, হঠাৎ হাত থেকে চিরুনি মাটিতে পড়ে যায়। মহিলার ঈমান ভিতরে ছিল। আর মুসলমানদের বৈশিষ্ট্য এটাই যে মুসলমান কোনো কাজ করতে গেলে পরে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মহিলাও চিরুনিটা তোলার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুললো। চিরুনিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন তুলছে, পাশেই ফেরাউনের পালক মেয়ে দাঁড়িয়েছিল। ডাক দিয়ে বলে, হেই মহিলা, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বিয়াল আলা, আমার রব কি বড় খুদা না? মহিলার মধ্যে ইমান জুস দিয়া উঠছে, মহিলার মধ্যে ইমান জুস দিয়া উঠছে। ডাক দিয়ে কয়, কাল্লা করছিন কালেও না, তোর বাবা করছিন কালেও বড় খুদা হতে পারে না। সুবহানাল্লাহ। ফেরাউন নিজেকে রব্বিয়াল আলা দাবি করত, ফেরাউন নিজেকে বড় খুদা দাবি করত। এবার মহিলা ডাক দিয়ে কয়, কাল্লা করছিন কালেও তোর বাবা বড় খুদা হতে পারে না। আল্লাহু আকবার। হাদিসের কিতাব সাক্ষী, কিতাবের মধ্যে পড়লেই দেখা যায় ওই মহিলাকে ফেরাউন ডাক দিয়ে তার কাছে নিয়ে গেল, ডাক দিয়ে তার কাছে নিয়ে গেল, ডাক দিয়ে বলল, কিরে মহিলা, আমাকে আল্লাহ বাদ দিয়ে তুই অন্য আরেকজনের উপর নাকি ঈমান এনেছিস? কিরে, আমাকে বড় খোদা মানিস না? মহিলার মধ্যে ঈমানের দীপ্ততা ছিল। মহিলা ডাক দিয়ে কয়, কাল্লা, তোকে করছিন কালেও ইলা মানব না। মহিলাকে সম্বোধন করে ফেরাউন ডাক দিয়ে কয়, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কাজ, তোর মন যা চাই তুই তাই কর। ফেরাউন, তুই তোর মন যা চাই তুই তাই কর, আমার কোনো সমস্যা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরাউন এই অবস্থা দেখে আবার ডাক দিয়ে বলল, কোন রবের উপর ঈমান আনলি, কোন রবের উপর ঈমান আনলি? এবার ওই মহিলা রবের পরিচয় দিতে আরম্ভ করল। আল্লাযী রব্বি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুশ শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালুল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়্যিল মুগনি আল মানি আন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসির রশিদুস সবুর আল্লাযী রব্বি ওয়া রব্বুকা ওয়া রব্বু বিনতাকি ওয়া রব্বাল আলামিন। ফেরাউন শোন শোন, সে আমার রব, সে তোর মেয়ের রব, সে তোর রব, সে কুল কায়নাতের রব। ফেরাউনের মেজাজ আরো বেশি চড়াও হয়ে গেল। কিরে, আমার সামনে দাঁড়ায় এই কথা, আমার সামনে দাঁড়ায় এই কথা। এবার মহিলাকে ডাক দিয়ে কয়, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। কয়, ফাকজি মা আনতা কাজ, যা মন চাই তাই কর। এবার লোকদেরকে আদেশ করলো, হে আমার লোকেরা, যাও আগুন জ্বালাও, কড়াইয়ের মধ্যে তেল ঢালো। যখন তেলটা উত্তপ্ত গরম হয়ে গেল, ওই মহিলার কুলে এক দুগ্ধরত বাচ্চা ছিল, ওই বাচ্চাকে উত্তপ্ত তেলের উপর ছেড়ে দেয়। বাচ্চার রূহ আসমানে উঠে আর চিৎকার দিয়ে কয়, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মাগো ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা মা তুমি ঘাবড়ায় যাও না, মা ইন্নাকি আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফিল জান্নাতে ইনশাআল্লাহ, মা অল্প সময় পরেই তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে মহিলাকে সম্বোধন করে ফেরাউন আবার বলে, কিরে মহিলা, এক সন্তান হারালি, আমাকে রব বলে স্বীকার করবি নাকি আরো ভয়াবহ অবস্থা দেখবি? মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কজ, তোর মন যা চাই তুই তাই কর, কোনো সমস্যা নাই। এবার ওই মহিলার আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকেও উত্তপ্ত তেলের উপর ছেড়ে দেয়। বাচ্চার রুহ আসমানে উঠে আর চিৎকার দিয়ে বলে, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা মা তুমি নৈরাশ হয়ে যেও না, মা মা তুমি দুঃখিত হয়েও না, মা ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা জান্নাতে আয়োজন হচ্ছে, মা মা গো জান্নাতে ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষমান, মা অল্প সময় পরেই তোমার সাথে জান্নাতে মোলাকাত হবে। ওই বাচ্চাও জীবন দিল, দুই বাচ্চার জীবন ফেরাউন কেড়ে নিয়ে এবার ডাক দিয়ে কয়, মহিলা রে, আমাকে প্রভু মানবি নাকি আরো ভয়াবহ অবস্থা দেখবি? এবার ওই মহিলার সেম জবাব, দুই সন্তান হারাইলাম, এখন ইমান ছাড়বো? ইমান ছাড়ার হইলে তো আগেই ছাড়তাম, সন্তান দুইটা হারায়া করছিন কালেও আমি ইমান ছাড়বো না। এবার ওই মহিলাকেও উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল, মহিলাও শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলো, আল্লাহর উপর ইমান ছাড়ে না, আল্লাহর উপর ইমান ছেড়ে ছাড়ে নাই। ও আমার পর্দার আড়াল থেকে যেই সমস্ত মা ও বোনেরা কথাগুলো শুনতেছেন, আমি অনুরোধ রাখবো, আল্লাহকে চিনেন, রসুলকে ভালোবাসেন, রসুলের ভালোবাসায় নিজের জীবনটাকে উৎসর্গ করার চেষ্টা করেন, নিজের জীবনটাকে রসুলের ভালোবাসায় বিসর্জন দিবেন, এই চিন্তা এবং নিয়ত দিলের মধ্যে রাখেন।